হাসপাতালে আগুন আতঙ্ক, ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড। আতঙ্কে ছুটে পালাতে শুরু করলেন রোগীরা। আতঙ্ক ছড়ালো চিকিৎসক নার্সদের মধ্যেও। ধোঁয়ার কারণে রোগী থেকে শুরু করে চিকিৎসক প্রত্যেকের শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয় পরিস্থিতি। হাসপাতালের পাশে আবর্জনা স্তূপের আগুন থেকেই ছড়ায় এই আতঙ্ক। ঘটনাস্থলে আসে দমকল, নিয়ন্ত্রণে আসে আগুন। Malda জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের পাশেই জমে রয়েছে আবর্জনা স্তূপ, সেখানেই কোনোভাবে আগুন লেগে যায়। তারপরে বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র ওয়ার্ড। ধোঁয়ার বিভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন। সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়, খোঁজ দেওয়া হয় দমকলকে। তারপর কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, হাসপাতালে জৈব বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে। সেখান থেকে আবর্জনা বের করার সময় বা নিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই জায়গায় কেউ ধূমপান করে ফেলার ফলে বা অন্য কোনো কারণে আগুন লেগে গিয়েছিল। হাসপাতালের আবর্জনা স্তূপের পাশেই রয়েছে রাস্তা, সেখানেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। যদিও সকল রোগী নিরাপদে রয়েছেন বলেই জানা গিয়েছে।
মিস্টার যাও, মিস্টার যাও, লেট হচ্ছে, 9:30 বাজে, বসাল দেয়।
কি কি মানে কিভাবে লাগলো আগুনটা?
অনেক অনেক ধোয়া হয়েছিল। কে ওখানে পুরা জ্বালাচ্ছিল, অনেক ধোয়া করছিল, কাশি আসছিল, প্রচুর গন্ধ করছিল, থাকা যাচ্ছিল না এখানে। তারপরে সবাই বাইরে চলে গেছে। দেখছি পাইপ এনে ওখানে সব আগুন টাগুন মিশালো, তারপরে ধোঁয়াটা একটু বসলো, তারপর সবাই এখানে এলাম। ছিল অনেক গন্ধ করছিল।
বলছি ছোট ছোট বাচ্চা ছিল তো আপনার সঙ্গে?
হ্যাঁ ছিল, তার বাচ্চা এখানে চলে গেছিলাম বাইরের দিকে, বাইরের দিকে। তারপরে এখন ওখান থেকে অনেকক্ষণ ছিলাম ওখানে 1-1.5 ঘন্টা মতো, তবে এখন এলাম গেটে। আর দেখি সব ধোয়া মেজে গেছে, মানে আজীব জ্বালা ছিল, গন্ধ লাগছিল, দম দম বন্ধ হয়ে তারপরে চলে গেছিলাম আমরা।
আচ্ছা,
না না কিছু ভয় না, কেন ভয় লাগে? আমরা ভাবছি কেউ দিকে কিছু মানে জ্বালাচ্ছে, আন্দা গান্দা প্রচুর গন্ধ করছিল।
অন্ধকার হয়ে গেছিল।
হ্যাঁ, সব মানুষ এখানকার চলে গেছিলো, কেউ কেউ ছিল এখানে আর কেউ চলে গেছিলো। যারা থাকতে পারেছিল থেকেছিল, আর না তো সবাই চলে গেছিলো। হলো পাইপ আনলো, জল দিয়ে আগুন নিভালো।
আচ্ছা,
মাসিটা।
ধুঁয়াটা বাহারে, ধুঁয়াটা আসলো বাড়ি, আর কে কিছু করলো না করলো, ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো, সবাই হসপিটালে ছড়ে ভাগে গেল। বাচ্চা বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে। আর সবাই ছোট ছোট বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল। কিডনি আগে মুঝলো দমকল মঙ্গালে, দমকল মঙ্গায় তো মুঝালো।
বন্ধ হয়েছিল।
নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, সবাই চলে গেছে, সবাই হসপিটালে সবাই চলে গেছে। পিছে আগুন বুঝে গেল, তারপর সবাই আসলো এখানে। শ্বাসকষ্ট হয়েছিল তো ভয় লাগবে না।
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে। এই মুহূর্তে শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো। তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, আমরা সবাইকেই ভালোভাবে পেরেছি।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিল, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম। না, হাসপাতালের পিছনে স্তূপ জমে পরিষ্কারও করা হয়, তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে। দমকলেও ফোন করা হয়েছিল, কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা, কারণ দিদিরা ছিলেন, আরও ছিলেন, আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে এখানটায় ছিলাম। আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল আর আমার একটু হয়েছিল।
আচ্ছা,
তো এখন পরিস্থিতি সব ঠিক আছে, তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা ভাবে তাদেরকে আগে রক্ষা করা যায়।
না
পেশেন্টরা সব বাইরে ছিল, সবাই আস্তে আস্তে সবাইকে আবার ঢোকানো হয়েছে। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনে তাদেরকে আবার ওয়ার্ডে ফিরিয়ে আনা হয়েছে।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি ওই হসপিটালের পেছন দিকে আমাদের ওই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম রয়েছে, যে রুমটার মধ্যে আমাদের হয়তো হসপিটালে যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয়, সেগুলো রাখা হয়। আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এন্টাইটেলড, তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যান। তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প। তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র জমেছিল, কেউ বা কারা হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন, করে সে বিড়ির টুকরো হোক বা সিগারেটের টুকরো হোক, হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল, গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল। এইটা একটা ফ্যাক্টর আছে। সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছিল। যখনই আমরা জানতে পারি, আমরা একদম প্রম্পট অ্যাকশন নিয়ে, মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওই দিন 5 থেকে 10 মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে দিই। আমাদের যেমন হয় আর কি, সবার ক্ষেত্রেই হয়, ধোঁয়া থাকলে হয়। প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিক একটা সমস্যা হচ্ছিল, কিন্তু ওই দিন 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল করি। ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম তৈরি করা হয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
কিছু কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয়, ওই রুমগুলোতে নোংরা স্টক করা হয়, হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে, সেটা হতে পারে, সেটা খুবই সামান্য। ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ওয়েস্ট রুমে রাখা হয় এবং সেখান থেকে যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টাইটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য, তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে চলে যায়। আপনার ওই বায়োমেডিক্যাল ওয়েস্টের রুম আমাদের লক রয়েছে, যদি আমরা লক করে রাখি ওটা, তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে এদিক ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বিড়াল কখনো কখনো কিছু কিছু নোংরা মুখে করে এদিক ওদিক ছড়িয়ে দেয়, সেটাও একটা কারণ বটে। হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচিল দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতো হয়তো, ঠিক আছে। কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশন করে, হ্যাঁ, যারা বড় ক্যারি নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন, এসে গার্বেজ কালেকশন করে, এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশন করে, তারা সেগুলো রিসেল করেন। তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুঁচিয়ে খুঁচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশন করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেন, এটাও একটা কারণ বটে। তো সুতরাং যদি আমাদের বাউন্ডারি ওয়ালটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হয়তো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।